আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো অবগত আছেন বা অনেকেই অবগত নেই যে একটা বিষয়, আবার কিছু যারা অবগত নেই তারাই আবার প্রশ্ন করেন বা জানতে চান যে জামিয়া ইলমুল ইলাহ মহিলা মাদ্রাসা এটা কোন পর্যন্ত, ক্লাস কোন পর্যন্ত আছে, এটা অনেকে জানতে চান। এবং আরো কিছু প্রশ্ন আছে যেটা আমি সামনে বলতেছি। তো জামিয়া ইলমুল ইলাহ মহিলা মাদ্রাসা এটার ক্লাস আছে আপনার দাওরা হাদিস পর্যন্ত, যেটাকে মাস্টার্স সমমান বলে, মাস্টার্স বলে, দাওরা হাদিস পর্যন্ত এখন বর্তমানে রানিং ক্লাস। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে 2010 সাল থেকে। বোর্ডবাজার গাজীপুর, বোর্ডবাজারের মধ্যে সর্বপ্রথম এই প্রতিষ্ঠান 2010 সালে প্রতিষ্ঠিত মহিলা মাদ্রাসার মধ্যে। তো এই মাদ্রাসা বর্তমানে বেফাক বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষা কেন্দ্র, এখানে পরীক্ষা হয়, অনার্স পর্যন্ত এখানে পরীক্ষা হয়, মানে মেশকাত পর্যন্ত এখানে পরীক্ষা চলে, এটা পরীক্ষা কেন্দ্র। এবং অনেকের জানার ইচ্ছা থাকে যে পড়াশোনা কেমন, পড়াশোনার মান কেমন, পরিবেশ কেমন। তো গত বছরের বোর্ড রেজাল্ট অনুযায়ী বাংলাদেশে বেফাক বোর্ডে মহিলা মাদ্রাসা 24,000 মাদ্রাসার মতো অংশগ্রহণ করেছে, পুরুষ মাদ্রাসা না। তো 24,000 মাদ্রাসার মধ্যে জামিয়া ইলমুল ইলাহ মহিলা মাদ্রাসা ছিল 17তম, আলহামদুলিল্লাহ। তো পড়াশোনার মান আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে এবং আশা রাখি আরো যাতে ভালো হয়, এবং এতটুকু আশা নিয়ে সামনের দিকে অগ্রসর হইতেছি যাতে করে এই জামিয়া ইলমুল ইলাহ মহিলা মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এক নম্বরে হয়, এই স্বপ্ন নিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগাইতেছি। তো আপনাদের সবার কাছে দোয়া যাতে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন এবং এই মাদ্রাসা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে কবুল হয় আল্লাহ তাআলার দরবারে, এবং এই মাদ্রাসা যাতে রেজাল্টের দিক দিয়েও, বোর্ডের রেজাল্টের দিকে যাতে কমসে কম এক নম্বরে যাইতে পারে, এতটুকু আশা নিয়েই আলহামদুলিল্লাহ আমাদের পথ চলা এবং চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।